নমস্কার বন্ধুরা ছোট গল্প ও কবিতা বাহারে তোমাদের স্বাগত আজ আমি পাঠ করে শোনাবো শোনাব দেবীর লেখা গল্প অসতর্ক গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে ভালো লাগলে একটি লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলো না এবং বাংলা সাহিত্যের আরও নিত্য নতুন গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য একান্ত অনুরোধ রইল চলো তাহলে শুনে নেওয়া যাক আজকের গল্প যাত্রার আয়োজন চলছে তোরজোর করে নয় ধিমে চালে প্রয়োজনটা প্রবল ইচ্ছেটা দুর্বল কিন্তু প্রয়োজন নিয়েই জগন ইচ্ছেকে নিয়ে কে কোথায় ঘরকন্যা করছে শেষ রাত্রে ট্রেন শেষবারের মতো রাত্রের খাওয়াটা একসঙ্গে খেতে বসে সরোজকান্তি আপশোষের ভঙ্গিতে বলে ওঠে বেশ থাকা গিয়েছিল একটা মাস সত্যি নিরু তোমার কাছে এসে যে এতটা অভ্যর্থনা আর সমাদর পাবো মোটেই ভেবে আসেনি আসবার আগে বরং একটু ভয়ই করছিল জলের গ্লাসটা মুখে তুলেছিল বলেই বোধহয় বন্ধুর কথাটা শেষ পর্যন্ত শেষ করতে দিল নিরুপম শেষ হতেই চাপা হাসির গাম্ভীর্যে প্রশ্ন করল ভয়টা কিসের পাছে বাড়িতে ঢুকতে না দিই অতটা না হোক সরোজকান্তি হাসতে থাকে পাছে বিব্রত ভাবটা প্রকাশ করে বসে নিরুপম মুচকি হেসে বলে ভাগ্যিস ভাগ্যিস মনের ভাব অপ্রকাশ রাখবার আটটা আয়ত্ত আছে যদিও আসন্ন বিচ্ছেদের আশঙ্কায় তিন ব্যক্তি ভিতরে ভিতরে মৃয়মান তবু আজকের এই সামান্য খণ্টুকুই বা সেই বিষাদের বাষ্পে সেত করে ফেলবে কেন সুদীর্ঘ তিরিশটি দিন যেমন কেটেছে আলো ঝলমল শরৎ সকালের মতো তেমনি কাটুক শেষের দিনটি অক্ষয় হয়ে থাকুক এই আনন্দের স্মৃতি তিনজনের জীবনে প্রবাসী বন্ধু নিরুপম আর অতিথি দম্পতি শুভ্রা সরোজ আনন্দ সৃষ্টি করতে পারাও একটা ক্ষমতা বই কি সে ক্ষমতা সকলের থাকে না শুভ্রা খিলখিল করে হেসে ওঠে বলে মনের ভাবা প্রকাশ মিথ্যা অহংকার করতে হবে না মশাই যথার্থ মনের ভাব মুখ চোখে বুঝলেন নিরুপম মৃদু হেসে বলে সেটা অভিনয় অতিথি দর্শনে আনন্দের ভান সজ্জনের রীতি হয়েছে আর রীতিনীতির মহিমা ওড়াতে হবে না কোনটা অভিনয় আর কোনটা অভিনয় নয় সেটা বুঝে ফেলবার দক্ষতা মেয়েদের স্বভাব সিদ্ধ হতভাগা নির্বোধ পুরুষ জাতির যে সে ক্ষমতা একেবারেই নেই তাও নয় সরোজকান্তি হেসে উঠে বলে কিন্তু আজকে জবনিকাটা একটু তাড়াতাড়ি টানা উচিত রাত দুটোই উঠতে হবে নিরুপম একটু অগ্রাহ্যের সুরে বলে হ্যাঁ রাত দুটোই উঠতে হবে না আর কিছু সাড়ে তিনটে ট্রেন তিনটেই উঠলেই যথেষ্ট গাড়ি বলা আছে কতক্ষণ লাগবে পৌঁছতে আর তোমার বান্ধবী যে বলে রেখেছেন চা না খেয়ে পাদমেক নগচ্ছামি সুভরা বলে তা তো নয় ট্রেনে চড়বার আগে চা এক পেয়ালা চাই আমার যে টাইমই হোক তবু তো শুধু চায়ের আবদারটাই করেছি বৃন্দাবন পরিত্যাজ্য বলিনি তো গো খাবার টেবিল ছেড়ে একতলার খোলা বারান্দায় এসে বসেছে ওরা উঠেছে ঝোড়ো হাওয়া বাইরের গাছপালাগুলো অন্ধকারে হাওয়ার মুখে দাঁড়িয়ে আত্মরক্ষার সংগ্রাম চালাচ্ছে বাতাসে রাশফালন শব্দের সঙ্গে গাছেদের আর্তনাদ মিশে গেছে থেকে থেকে আছড়ে এসে পড়ছে সে শব্দ উঠি উঠি করেও ওদের একান্ত প্রিয় এই মনোরম জায়গাটুকুর আকর্ষণ ত্যাগ করতে পারছে না তিন বন্ধুর অনেক সুখের স্মৃতি বিজড়িত আছে এখানে চেয়ারটাকে বাতাসের উল্টো মুখে ঘুরিয়ে নিয়ে সরোজ বলে বলনি ওইটুকু আমার কপালের জোর কিন্তু এও বলে রাখি যাওয়া না যাওয়া তোমাদের হাত যথা সময়ে ঘুম ভাঙা সম্বন্ধে আমার উপর কোনো ভরসা রেখো না একবার ঘুমিয়ে পড়লে আর আমাকে ঠেঙিয়ে তোলা ছাড়া থামিয়ে দিয়ে নিরুপম বলে ঠিক আছে বন্ধু ঠিক আছে নিশ্চিন্তে নিদ্রা যাওগে আমার সেই বিখ্যাত টাইম পিসটিকে অ্যালার্ম দিয়ে রেখে এসেছি তোমার ঘরে সে একবার ডাকতে শুরু করলে কুম্ভকর্ণেরও নিদ্রাভঙ্গ হতে বাধ্য বলিনি বুঝি কোনো ওর গল্পটা এখানে আসছি দাদা ওটিকে প্রেজেন্ট করে বললেন বিদেশে যাচ্ছিস একা থাকবি নতুন চাকরি ঠিক সময়ে উঠতে পারবি কিনা এইটা নেই রোজ রাত্রে অ্যালার্ম দিয়ে রাখবি প্রথমে সে দুদিন কিছু করিনি কাজে জয়েন করবার আগের রাত্রে রেখেছি অ্যালার্ম দিয়ে সময় হাতে রেখে ভোর পাঁচটাতে এড়িয়েছি আরে ভাই যথা সময়ে নিজস্ব কালোয়াতি গলায় ডাকতে শুরু করলেন উনি ডিসেম্বরের পাঁচটা সে এক রকম রাতই রীতিমতো অন্ধকার হঠাৎ সেই অন্ধকারের বুক চিরে ঘড়ির শব্দ ছাপিয়ে আরও একটা বিকট শব্দ ঠিক যেন একটা বন্য জন্তুর আর্তনাদ আর সঙ্গে সঙ্গে অনুভব করলাম একটা বন্য জন্তুরই নিবিড় আলিঙ্গন কি কষ্টে যে ছাড়িয়ে নিয়েছিলাম ঈশ্বর জানেন আলো জ্বালিয়ে দেখি নেকড়ে নয় ভালুক নয় শ্রীমান বুধ নাকি সাইরেনের শব্দ শুনে বোমার আতঙ্কে ছুটে এসেছে আমাকে বুক দিয়ে রক্ষে করতে হেসে উঠলো তিনজনেই কেবল সরজ সঙ্গে সঙ্গেই গম্ভীর হয়ে বলে আমরা হাসছি বটে কিন্তু ভাবতো কতখানি আন্তরিকতা কতখানি বিশ্বস্ততা কি সহজভাবে মিশে থাকে ওদের মধ্যে তখন তো মাত্র তোমার দিন তিনেকের পুরনো চাকর তা তো বটেই এই কোয়ার্টার্স কাজ করতো বরাবর যে ভদ্রলোক আমার আগে এখানে ছিলেন তার নাকি নিতান্ত সুন্দর একটি বাচ্চা বেবিলোক ছিল সেটিকে স্মরণ করে বসে বসে চোখের জল ফেলছিল আমার সঙ্গে বেবি লোকের কোনো চিহ্ন না দেখে মনক্ষুণ্ণ হয়ে বললেন দিল নেহি লাগতা বললাম দেখিস বাবা পরে বুঝবি আমিও তার চাইতে খুব বেশি মাতব্বর নই সেই থেকে রয়েই গেল সভ্য সমাজের ভালোবাসা আর অসভ্যদের ভালোবাসার অনেক তফাত নিরু অনেক উঁচু দরের শুভ্রা বিদ্রুপ হাস্য বলে থামো বাপু এখন আর তোমার নীতি আওড়াতে বসো না প্রভুভক্ত কুকুরের নজির তো চিরদিনই আছে তাই বলে কে আর নিয়ে কাব্য রচনা করছে ওদের ভালোবাসা সেই ক্লাসের আমার মতে সেই ক্লাসটাই হচ্ছে ফার্স্ট ক্লাস তোমার মত শুনলে মাঝে মাঝে ভীমড়ি যেতে ইচ্ছা হয় আমার কিন্তু নিরুপম বাবু আমি বলি কি ঘড়িতে অ্যালার্ম দেবার শ্রম স্বীকার করার চাইতে এক কঘন্টার সময় এইভাবে গল্প করে কাটিয়ে দিলেই বা ক্ষতি কি নিরুপম কিছু বলবার আগেই সরজ বলে ওঠে যথেষ্ট ক্ষতি তাহলে কালকে সারাদিন নিরু অফিসে বসে ঢুলবে আর আমি ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়ে যথা সময় গাড়ি চেঞ্জ করতে ভুলব ঘুম বন্ধ করে শুভ্রা উচ্ছ্বল কণ্ঠে বলে তোমার আর কি চিন্তা শুধু ওই ঘুমের তালেই আছো বেশ যাও না তুমি নিশ্চিন্ত সুখে ঘুমোকে আমরাও পরমানন্দে আড্ডা দিয়ে বসি কি বলেন নিরুপম বাবু প্রশ্ন শুনে নিরুপম যতটা না অস্বস্তি বোধ করে বিস্মিত হয় তার চাইতে বেশি এ আবার কি বেপরোয়া প্রস্তাব শুভ্রার ঠিক এতটা উচ্ছ্বলিত ভাব ওর ব্যবহারে দেখেছে কি কোনোদিন তিনটি প্রাণীতে রাত্রির আহার পর্ব চুকিয়ে আড্ডা দিয়েছে বটে অনেক দিন তাস খেলেছে তর্ক করেছে এমন কি গানও গিয়েছে মাঝে মাঝে কিন্তু সেটা তিনটি প্রাণীতে বন্ধুকে বাদ দিয়ে বন্ধু পত্নীর সঙ্গে রসালাপ তাও এই নির্জন রাত্রে রাত্রির গভীরতার দিকে তাকিয়ে বুকটা যেন থর করে ওঠে নিরুপমের এত স্পর্ধা কিসের শুভ্রার স্বামীর নিশ্চিন্ত না নিজের বিশ্বস্ততার কিন্তু সরোজ নিজস্ব পরিহাসের হাওয়ায় উড়িয়ে দেয় সব সংকোচ মৃদু হেসে বলে তোমাদের আড্ডাটা পরমানন্দের হবে সন্দেহ নেই কিন্তু আমার ঘুমটা কি ঠিক নিশ্চিন্ত সুখের হবে তোমার কি মনে হয় নিরুপম নিরুপমের হয়েই শুভ্রা উত্তর দেয় হিংসুটাতে নিশ্চিন্ত ঘুম কোনদিন হয় না কিন্তু যাই বলো তুমি কাঁচা ঘুমে উঠে সিল্কের শাড়ি জড়াতে বসার চেয়ে বসে সময়টা কাটিয়ে দেওয়া অনেক আরামের হঠাৎ উঠে দাঁড়ায় সরোজ নিতান্ত সহজভাবে বলে ও তাহলে সত্যি এখন জাগতে চাও তুমি আমি ভাবছিলাম ঠাট্টা করছো আচ্ছা তাহলে বসো তোমরা গুড নাইট নিরুপম ক্ষণকাল ওর অপস্রীয়মান মূর্তির দিকে বিমূঢ়ভাবে তাকিয়ে থেকেই নিজেকে সামলে নিয়ে নিরুপম ত্রস্ত ভাবে বলে দিলেন তো খেপিয়ে কি হলো আপনারা আজ অমন বেপরোয়া ঠাট্টা করতে শুরু করলেন কেন যান এখন মান ভাঙান গিয়ে সরোজের চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই শুভ্রা একটু পাংশু হয়ে উঠেছিল বটে কিন্তু নিরুপমের এই সাবধান বাণীতে উল্টো উৎপত্তি হলো আরো বেপরোয়া জেদের ভঙ্গিতে বললে ইস মান ভাঙাতে দায় পড়েছে আমার ঘুমক নাও করে পড়ে আমাদের কালকের সেই কমিউনিজমের মূল তত্ত্ব সম্বন্ধে মূলতবি তর্কটা শেষ করা যাক আজ নিরুপম নিঃশব্দে চোখ তুলে ওর বিদ্যুত উদ্ভাসিত মুখের দিকে তাকিয়ে দেখলে কোনো ইজমেরই মূল তত্ত্ব বুঝতে উদ্গ্রীব মুখ সে নয় কেমন একটা উদ্ভ্রান্ত আস্তর ভাব কোথায় যেন রয়েছে হঠাৎ জ্বলে ওঠা আগুনের আশঙ্কা এই দীর্ঘ সাহচর্যের মাঝখানে বহু চকিত মুহূর্তে এ মুখে এমনই একটা অপরিচিত ঝলসে উঠতে দেখেছে সে কিন্তু আজকের মতো এত প্রখর এত স্পষ্ট কি এর দায়িত্ব নেওয়া কি সহজ বিপদের মুখে দাঁড়িয়ে প্রত্যক্ষ বস্তুকে চোখ বুজে উড়িয়ে দেবার চেষ্টা করা ছাড়া আর কি করতে পারা যায় তাই নিরুপম জোর করে হেসে বলে শেষ বেলাটুকু আর তর্কের কচকচিতে নিরস করে তুলে লাভ কি আর বলেই বুঝতে পারে অসাবধানে কি সর্বনেশে কথা বলে বসেছে সে কথা শেষের সঙ্গেই নিরুপমের সমস্ত বুদ্ধিবৃত্তি অসার করে দিল একটা বিদ্যুৎ স্পর্শ স্পর্শ আর স্বর যে বিদ্যুৎ ঝিলিকমার মারছিল শুভ্রার সুর বাটানা চোখের তারায় সেটা কি নেমে এসেছে ওর আঙুলের কটি ডগায় নয়তো শুভ্রার হাতখানা যদি এসেই পড়ে থাকে নিরুপমের হাতের ওপর এমন আত্মবিস্মৃত হচ্ছে কেন সে ও কি বুঝতে চেষ্টা করছে এ স্পর্শকার এ স্বর শুভ্রার কিনা ও কি বুঝতে পারছে না একবার উচ্চারিত কথা সহস্র বার উচ্চারিত হচ্ছে কেন অবিরতকে বলে চলেছে নিরুপমের কানের কাছে সময়কে সরস করে তোলবার ক্ষমতা তোমার আছে সময়কে সময়কে। বাতাসে উঠছে শুভ্রার হাতের শিল্প চাতুর্যে সমৃদ্ধ টেবিল ক্লথের কোণ উঠছে পিছনের ঘরের দরজা জানলার পর্দাগুলো উঠছে শুভ্রার দুই রগের পাশের ঝুরো চুলের গোছা কাঁপছে নিরুপমের আঙুলের ডগা আশঙ্কিত হৃদপিণ্ড কাঁপছে শুভ্রার পাতলা ঠোঁট ঘন আখি পল্ল শুধু নীরব প্রহরীর মহিমায় নিষ্কম্প শিখায় জ্বলছে পঁচাত্তর পাওয়ারের ইলেকট্রিক বাল্বটা কিন্তু নিষ্কম্প দৃষ্টিতে পাহারা দিচ্ছে কি শুধু ওই বাল্বটাই আর কোনো দৃষ্টি নয় দূরে শহরের বিখ্যাত ঘড়িঘরে একটা একটা করে বাজল বারোটা ঘন্টা। হাত সরিয়ে নিয়ে নিরুপম স্নিগ্ধ স্বরে বললে শুতে যাও শুভ্রা সরোজ বেচারাকে মিথ্যে উৎকণ্ঠিত করে লাভ কি উৎকণ্ঠিত হওয়ার জন্য জেগে বসে থাকবার ক্ষমতা থাকলে তো শুভ্রা তার ছিলের সঙ্গে বলে বিছানায় পড়তে না পড়তে অজ্ঞান হয়ে ঘুমোয় নিরুপম মৃদু হেসে বলে আজ ঘুমোয়নি যাও যদি না যাই নিতান্তই যদি না যাও বসেই কাটাতে হবে রাতটা উপায় কি ক্রমশ নিজেকে ফিরে পাচ্ছে নিরুপম শুধু এইটুকুই শুধু উপায়হীনতা আর কিছু নয় সর্বনাশের ছায়া শুভ্রার সুরমাটানা মাটানা কালো চোখে সর্বনাশের ইশারা ওর চাপা উত্তেজিত কণ্ঠস্বরে কিন্তু নিরুপম আর ভয় পাচ্ছে না ওতে আরো সহজ পরিহাসের সুর নকল করে বলে আর যাহা আছে তাহা প্রকাশের নয় বহে যাহা মর্মম আছে কিন্তু দুপুর রাতে এখন কাব্য আওড়াতে বসলে কাব্য বোধন বুধন হতভাগাটার অবস্থা সঙ্গীন হয়ে উঠবে ঘুম বলে মরে যায় হতভাগা ঘুমোতে পারছে না সচকিত হয়ে ওঠে শুভ্রা স্থান কাল পাত্রের জ্ঞান ফিরে পায় বুঝিবা বিস্ময় উদ্বিগ্ন প্রশ্ন করে বুধন কেন তার আবার ঘুমোতে কি হলো কোথায় আছে সে চোখের ইশারায় সামনের অন্ধকার মাঠের একটা জায়গার দিকে শুভ্রাকে অবহিত করে দিয়ে নিরুপম বলে ওই নিচে গাছ তলায় বসে আছে চাদর মুড়ি দিয়ে আরো উদ্বিগ্ন শোনায় শুভ্রার গলা কেন রাতপুরে ঝড়ের মুখে ওরকম মাঠের মাঝখানে বসে আছে কেন খুব সম্ভব আমাদের পাহারা দিতে ওই জায়গাটাই ও দৃষ্টি ক্ষেপণের পক্ষে সুবিধে বলে মনে করেছে জানতে তুমি আন্দাজ করছিলাম দেখতে পেলাম ভয়ঙ্কর ভিতু লোকটা ঘড়ির অ্যালার্মকে বোমার সাইরেন বলে ভুল করে বুক দিয়ে রক্ষা করতে ছুটে আসে অপমানের কালো মুখে ঠিকরে উঠে দাঁড়ায় চলে যেতে যেতে বলে ও সেই শুভ্রাতে ভরসাতেই বুঝি এতক্ষণ তুমি এত নিশ্চিন্ত ছিলে চলে যাওয়ার অধৈর্য ব্যস্ততায় বেতের চেয়ারটা গেল উল্টে পড়ে মিনিট খানেক স্তব্ধ হয়ে বসে থেকে আস্তে আস্তে চেয়ারটা তুলে সোজা করে দিয়ে পিছনের পর্দা ঠেলে নিজের ঘরে ঢুকে যায় নিরুপম কে জানে শুয়ে পড়লো না বসেই থাকলো ঘর অন্ধকার বোঝার উপায় নেই কিন্তু যত রকম নাটকীয় ঘটনার একত্র সমাবেশ কি এই রাত্রিটুকুর জন্যই তোলা ছিল আবার যে শুভ্রা এরকম উন্মত্ত অধীরতায় নিরুপমের ঘরে এসে আছড়ে পড়বে তা কে ভেবেছিল রক্ষে এই এসেই আলোটা জেলে দিয়েছে নিরুপম জব্দ করে দাও ওকে চিরদিনের মতো মাথা হিট করে দাও পালিয়ে চলো আমাকে নিয়ে একলা ফিরে যাকো বিছানার একাংশে বসেছে শুভ্রা জানলার গড়ার ধরে দাঁড়িয়ে নিরুপম কি পাগলামি করছো শুভ্রা হলো কি ঘরে খিল আটকে রেখেছে ও নিশ্চয় জানি জেগে আছে তবু খুললো না বারবার ধাক্কা দিলাম তবু থাকলো চুপ করে কিন্তু জেগে আছে কে বললে তোমায় তুমিই তো বলো ওর অজ্ঞান ঘুম চলো দেখি না না কখনো যেতে পাবে না তুমি ঘুমোয়নিও আমি জানি ঘুমলে ক্ষীণ লাগাতো না ইচ্ছে করে শুধু আমায় অপমান করবার জন্যেই আমি এত রাত অবধি বাইরে থাকলাম তাইও ওর কাছ থেকে আমায় ছিনিয়ে নিয়ে যাও নিরুপম কান্নায় ভেঙে পড়ে শুভ্রা নিরুপম যেন ভাবতে পারছে না ঘটনাটা কি ঘটে যাচ্ছে কোনো নাটকের অভিনয় দেখছে না তো এরকম অবিশ্বাস্য ঘটনাও ঘটে সত্যিকার জীবনে নিরুপায় নিশ্চেষ্টতায় শুভ্রার কান্নাটাই দেখতে থাকে সে কিন্তু সাধে বলছিলাম একত্র সমাবেশ অকস্মাৎ সমস্ত বাড়িটাই শুধু নয় বোধ করে দরজা ঠেলার প্রচন্ড নিবৃত্ত হতে চায় না গভীর রাত্রের শব্দ কি ভয়ানক এ আবার কি এ শুনে বাড়ির সব লোক এক জায়গায় জড়ো না হয়ে করবে কি এ হেন আকস্মিকতায় যে বিষ খেয়ে মরতে বসেছে সেও বিষের পাত্রটা হাত থেকে নামিয়ে একবার অকুস্থলে উকি না দিয়ে পারে না যে গলায় দড়ি দিতে যাচ্ছে সেও বোধ করি দড়ি গাছটা হাতে করে রঙ্গস্থলে এসে হাজির হয় আর এর এরপরও ঘুমের ভান টিকিয়ে রাখবে এমন পাগলি বাকি আছে অথচ ব্যাপারটা বিশেষ কিছুই নয় বহু মাইজির মৃদু করা বন্ধুবাবুর ঘুম ছুটল না দেখে হতভাগা বুধন কোথা থেকে এসে ব্যাপারটা নিজের হাতে তুলে নিয়েছে এবার শুভ্রার সরোজের ঘরে গিয়ে আছড়ে পড়বার পালা কেন সরোজ খামকা এমন অপদাস্ত করল শুভ্রাকে চাকর বাকর আড়ালে হাসবে এ কি বিশ্রী বিদঘুটে ঠাট্টা কি না কি ভাবলো ওরা কে জানে দরজা ঠেলে ঠেলে ফিরে যেতে হলো শুভ্রাকে এর চাইতে অপমান আর কি আছে জগতে অন্য মেয়ে হলে অকারণ এমন অপমানে রাগে অভিমানে গলায় দড়ি দেয় শেষ কথাটারে শুধু উত্তর দেয় সরোজ তুমিও দিলে না কি বলে তাই ভেবেই তো অবাক হয়ে যাচ্ছি অথচ এ অপমানও হজম করতে হয় শুভ্রাকে সত্যি তো আর এখন দড়ি খুঁজে বেড়াবে না সে তবে এক মিনিটও আর তিষ্ঠবে না এ বাড়িতে স্টেশনে বসে থাকবে বরং দু ঘন্টা এদের সামনে মুখ দেখাবে না আর সরজ না যায় নিজেই চলে যাবে সে ছি ছি বুধনটা পর্যন্ত বুঝতে কিনা সেই থেকে মৌনব্রতই নিয়েছিল নিরুপম এই দণ্ডে চলে যাওয়ার প্রস্তাবে একবার শুধু আড়াল খুঁজে বলে যেতেই তো হতো কিছুক্ষণের জন্য এভাবে শো করে চলে যাওয়ার কোনো অর্থ হয় না শুভ্রা চাপা তীক্ষ্ণ কণ্ঠে উত্তর দেয় শুভ্রা আর বেশিক্ষণ থাকলে তোমার পোষা কুকুরটাকে লেলিয়ে দিতে কিনা তারই বা নিশ্চয়তা কি বলবে না তো কি প্রত্যাখ্যাত নারীর হৃদয়ের মতো এমন ভয়ঙ্কর হিংস্র আর কি আছে জগতে যাবার সময় সরোজের কাঁধে একটা হাত রেখে নিরুপম ক্ষুব্ধ হাসির সঙ্গে বলে যাও এখন দু ঘন্টা স্টেশনে বসে থাকো গে বোকার মতো দরজায় খিল লাগাতে গেলে কেন কাঁধের ওপর রাখা বন্ধুর হাতখানার খানার উপর নিজের অপর হাতটা রেখে একটা মৃদু গভীর চাপ দিয়ে সরোজ হেসেই উত্তর তাই ভাবছি নেহাত বোকামি হয়ে গেছে দরজার খিল কতকাল আটকে রাখা যায় বলো খিল আটকে জেগে বসে থাকবো ভাবার মতো হাস্যকর বোকামি আর কি আছে ভাব শূন্য নিরেট মুখে ওদের প্রত্যেকটি মালপত্র সযত্নে গাড়িতে তুলে দিয়ে ট্রেন ছাড়া পর্যন্ত দেখে ফিরে এসেছে বোধন হয়তো এতক্ষণে শুতেই গেল নিশ্চিন্ত হয়ে বারান্দায় তেমনি পাতা রয়েছে বেতের টেবিল চেয়ারগুলো তেমনি বাতাসে উড়ছে টেবিল ক্লথের ফুল কোন উড়ছে জানালা দরজার পর্দা সারা রাত ধরেই ঝড় বইছে আজ ভোর হয়ে আসছে তবু আলোটা নিভিয়ে দেবার কথা মনে পড়েনি মনিপ চাকর কারুর অনর্থক জ্বলেই যাচ্ছে সমান তেজে বিছানায় পড়ে পড়ে কি ভাবছে নিরুপম কে জানে বিকেল পাঁচটায় যাবার কথা ছিল ওদের নিরুপমই আটকে ছিল আটকে ছিল শেষ রাত্রের ট্রেনখানার অজস্র গুণকীর্তন করে কিন্তু কোন সাহসেই বা করেছিল অসংখ্য বার পায়নি কি বিপদের সংকেত আচ্ছা সরজি কি পায়নি ঘড়ির অ্যালার্মকে বোমার সংকেত ভেবে আতঙ্কিত হওয়াটা যেমন হাস্যকর তেমনই হাস্যকর নির্বুদ্ধিতা নয় কি সত্যিকার সাইরেন শুনেও অসতর্ক থাকা অন্ধ আত্মবিশ্বাস অর্থহীন উদারতা আর মূড় অসর্কতায় প্রভেদ কতটুকু আগের ট্রেনখানা ধরলে হয়তো বন্ধু আর বন্ধু পত্নীকে সসম্মান স্নেহে গাড়িতে তুলে দিয়ে আসবার সময়ে নিরুপম জানিয়ে রাখতে পারত পরবর্তী ছুটির জন্য স্বনির্বন্ধ নিমন্ত্রণ ট্রেনের জানলা থেকে মুখ বাড়িয়ে শুভ্রা সরজ সহাস্য প্রতিশ্রুতি কে খোঁজ করতে যেত কোন নির্জনতায় চিরদিনের জন্য জেগে রইল এক অন্তহীন নিরুত্তর প্রশ্ন কে জানে চলন্ত ট্রেনের জানলায় মুখ রেখে আসন্ন ভোরের আকাশের দিকে চেয়ে চেয়ে সরোজ ওই একই কথা ভাবছে কিনা কোনটা শ্রেয় অন্তহীন নিরুত্তর প্রশ্ন না সন্দেহহীন নির্মম উত্তর বন্ধুরা শেষ হলো আজকের গল্প আমন্ত্রণ রইল পরবর্তী গল্প শোনার জন্য সকলে সুস্থ থেকো ভালো থেকো